জানেন তো, একশো চুয়াল্লিশ বছর পরে ধুয়ে মুছে বিলকুল সাফ হতে চলেছে এত বছর ধরে জমে থাকা জনপাপের বোঝা। সেই কোন শৈশব থেকে পাপ সঞ্চয়ের শুরু। ধরা যাক, রান্নাঘরের বয়েম থেকে আচার চুরি করে খেয়ে ভাইয়ের নামে সে খেয়েছে বলে দোষ দেওয়া। স্কুলে অঙ্কে আর ইংরেজিতে দুই বা তিন পেয়ে ফেল করে এসে স্কুলে রিপোর্ট কার্ড দেয়নি বলে মিথ্যে কথা বলা। তারপরে বাজারের পয়সা থেকে ঘুড়ি কেনার পয়সা সরিয়ে রাখতে বাজারে মাছের দাম বেশি বলে ম্যানেজ মারা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রথমে প্রেমিকাকে, তারপরে বউকে, তারপর অফিসের বসকে আর শেষে ছেলে মেয়েদেরকে হয়কে নয় আর নয়কে হয় করে গুল মারা। শেষে চাকরি, রেশন, জমি, পুকুর ইত্যাদি চুরি করে কারাবাস করা। কালো টাকা দেরাজবন্দি করে রেখে ইনকাম ট্যাক্স নীল রিটার্ন জমা করা। পাপের কি আর শেষ আছে? তাই তো বাবুঘাটের গঙ্গা আমাদের এই বস্তাবন্দি পাপ ধুতে ধুতে ময়লি হয়ে পড়ায় কোটিতে কোটিতে পাপিষ্ঠ জনসাধারণের সঙ্গমের জলে পায়ের গোজ ডুবিয়ে পাপ ধোয়ার কি মহাপ্রয়াস। তাতে জীবন যায় যাক, কি এসে যায়? এ তো যে সে ব্যাপার নয়। একশো চুয়াল্লিশ ধারায় নয়, একশো চুয়াল্লিশ বৎসরে একবার এই সুযোগ মিলেছে, সে কি ছাড়া যায়? <laughs> হুজুক আর কাকে বলে। তবে সামনের মাস থেকে কিন্তু দেশে শুধু পুণ্যবানেরই বাস করবে। পাপীরা তাদের পাপের বোঝা পিঠে ঝুলিয়ে প্রাগৈতিহাসিক পাতায় বিলীন হয়ে যাবে। প্রত্নতাত্ত্বিকেরা চাইলে অবশ্য সি ফোরটিন বা কার্বন টেস্ট করে সেই সব পাপীদের ফসিল উদ্ধার করতে পারেন। পূর্ণ যুগে পদার্পণ করে তাদের নিয়ে বিগত পাপ যুগের ইতিহাস লিখতে পারেন। আপনারা কি ভাবছেন? সৎপথে দখল করতে হলে চাই শক্তি, সাহস আর ন্যায়পরায়ণতা। বেদখলে চাই কুটিলতা, চৌর্যবৃত্তি আর অনৈকতা। আজকের দিনে দুইয়ের মধ্যে কিসের জয় তা নিশ্চয়ই আর ভেঙে বলতে হবে না। তবে বেদখলের রকম ফের নিয়ে দু কথা বলা যেতেই পারে। আসুন আজকের গল্প বেদখলে এমন হরেক রকমের বেদখলীকৃত হতে চলা কিছু বিষয়বস্তুকে নিয়ে চর্চা করা যাক। শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসুন শোনা যাক আজকের গল্প বেদখল। বাবুলের ধারণা তার দশ বছরের বিয়ে করা বউয়ের কপাল জোড়েই তার বেদখল সহায়তা সেবা কেন্দ্র সংক্রান্ত ব্যবসার আজ এত রমরমা। সে ভালোবেসে তার বউয়ের মা বাপের দেওয়া আদরের নাম গরবিটাকে পাল্টে তার নিজের দেওয়া বা নিজের নামের সঙ্গে মিলিয়ে দিয়েছে বাবলি। বউয়ের পোশাকি নাম সুজাতা, যা অদ্ভুতভাবে তার ভালো নাম সুজিতের সঙ্গে অবশ্য আগেই মিলে গেছে। ওদের দুজনের চিন্তা ভাবনা, কাজকর্মেও খুব মিল। আসলে সেটাও বাবুলের ব্যবসায়িক সাফল্যের নিঃসন্দেহে অন্যতম এক কারণ। বিয়ের দশ বছর হয়ে গেলেও ওরা ছেলেপিলে হওয়ার রাস্তায় কিন্তু হাঁটেনি। তাতে অবশ্য ওদের কোনো খেদ নেই, কারণ ওদের মতে যে দেশে এমনিতেই ছেলেপিলে চারিদিকে কেঁচো কেন্নর মতো কিলবিল কিলবিল করছে, সেখানে আর অযথা জনসংখ্যা বাড়িয়ে কি বা হবে। তাছাড়া ওরা ভাবে ছেলেপিলে থাকলে ওদের ব্যবসাটা তো রমরমা সম্ভব হতো না। ওদের ব্যবসাটা আসলে একটু ভিন্ন ধরনের, মানে ওদের কাজ হলো নেইকে আছেতে পরিণত করা। এই ধরা যাক কারোর একটাও ডাব গাছ নেই, সে চাইলে বাবুলের সাহায্য নিয়ে খুব নামে মাত্র খরচ খরচা করে শিগগিরই বেশ কিছু ডাব গাছের মালিক হয়ে যেতে পারবে। ওদের সেই অর্থে কোনো কিন্তু অফিস বা দোকান ঘর নেই, সাইনবোর্ডও নেই, ট্রেড লাইসেন্সও নেই, হিসেবের খাতাপত্র নেই। শুধু দুজনের দুটো হাত ফোনই ওদের সম্বল। বাকিটা ওদের বুদ্ধি, কর্মকুশলতা আর সর্বোপরি কপাল। দুজনের দুটো জনধন ব্যাংক অ্যাকাউন্ট আছে বটে, তবে কোনো সময় তাতে হাজার খানেকের বেশি টাকা তারা রাখে না। সিংহভাগটা পাঠিয়ে দেয় বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে হাওলা পথে। দেশে তাদের টাকা রাখার জন্য বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্টওয়ালা সাকরেদ জুটিয়েছে। তারা কেউ রিক্সা বা ভ্যান চালায়, কেউ বাড়িতে বাড়িতে বাসন মাজে, কেউ বা রং মিস্ত্রির কাজ করে। নগদ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করে টাকা তোলার সময় যাদের অ্যাকাউন্ট তাদের প্রাপ্য দু এক আনা অ্যাকাউন্টে ফেলে রেখে বাকিটা তারা তুলে নিয়ে নিজেদের কাজে লাগায় বা হাওলা করে বিদেশি ব্যাংকে চালান করে দেয়। বাবুল চালায় বাইক, বাবলি সাইকেল। পাছে কেউ তাদের সন্দেহের চোখে দেখে, তাই তারা পাকা বাড়ি, ফ্ল্যাট বা চার চাকা কেনে না, ছুটি কাটাতে বেড়াতে যায় না, দামি জামা কাপড়ও পরে না। তারা সমাজ সামাজিকতারও ধার ধারে না। তারা জানে যে যত বেশি আত্মীয় বন্ধু তত বেশি তাদের চোখ টাটায়। তাছাড়া যাদের প্রয়োজন পড়বে তারা ওদেরকে ঠিকই খুঁজে নেবে, কারণ অক্টোপাসের শুঁড়ের মতন তাদের এজেন্টদের মাকড়সার জাল দিকে দিকে কিলবিল করছে। তাদেরকে খুশি রাখতে পুজোর ভোগের দু একখানা বাতাসা সময় মতো তাদের দিকে ছুড়ে দিলেই হলো, ব্যাস।
সকালে ঘুমচক্ষু ছাড়িয়ে বিছানা ছাড়ার আগেই বাবুলের বালিশের পাশে রাখা হাত ফোনটা বাজতে শুরু করলো। জোনাবি শেখ বেড়া টপকে বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে এপারে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের আধার, ভোটার আইডি আর প্যান কার্ড চটজলদি বানিয়ে দিতে হবে। তাদের জন্য স্থানীয় দিশি ঠিকানাটাও জোগাড় করে দিতে হবে। মোটা টাকার বরাত। তবে সময়সীমা মাত্র এক সপ্তাহ, কোনোভাবেই দেরি করা যাবে না। অর্ধেক টাকা কাজের আগে, বাকিটা কাজ শেষ হলে। বায়নার টাকা সহযোগে তাদের দু কপি করে ফটো পাঠাতে বলে বিছনা ছেড়ে উঠে দাঁড়ালো বাবুল। চায়ের প্রয়োজনে বাবলি বাবলি বলে দুবার ডেকে সাড়া শব্দ না পেয়ে বাবুল খেয়াল করল যে পাশের ঘরে বাবলিও তার হাত ফোনে কথা বলতে ব্যস্ত। কথা শুনে মনে হলো কেউ একটা রেল লাইনের পাশে বেদখলি রেল কোম্পানির খালি জমিটা কিনতে চায়, মানে রেলের জমিতে সে ধান চাষ করতে চায়। বাবলিকে হাতের ইশারায় পরে কথা বলতে বলে বাবুল তাকে চা দিতে বলল। আজ বাবুলের তাড়া আছে, সদর শহর হয়ে তাকে অনেক দূর যেতে হবে। সেখানে একটা মোটা দাও মারার সুযোগ এসেছে। তবে এই কাজ ফোনে হবে না। সেখানকার এক মস্ত বড় কয়লা মাফিয়া বলে কথা। সে কি আর বাবুলের সঙ্গে কথা বলতে এখানে আসবে? সে আসলে চায় বিইসিএল এর খনি এলাকায় পড়ে থাকা সরকারি জমিতে নানা জায়গায় সুড়ঙ্গ খুঁড়ে বেআইনি কয়লা খনি বানিয়ে গ্রামের লোকেদের তা লিজে দিয়ে মোটা পয়সা কামাতে। বাবুলকে এই ইজারা দেওয়ার প্রস্তাবে বলা হয়েছে যে তাকে এই সব জমি বেদখল করে বেড়া দেওয়ার কাজে সাহায্য করতে। এদিকে সবে সে চানে ঢুকবে বলে ভাবছে, এমন সময় আবার তার ফোনটা বেজে উঠল। খানিকক্ষণ হ্যাঁ না হ্যাঁ না করে বাবুলকে অবশেষে হ্যাঁই করতে হলো, কারণ এই পার্টি কিন্তু যে সে নয়, স্বয়ং নেতার নিজের শালা বলে কথা। দেওয়াল রং সাপ্লাই কেলেঙ্কারিতে অভিযুক্ত হবার পর আদালত তার পাসপোর্ট জমা রেখে তবে বেল মঞ্জুর করে। এদিকে নেতার হাওলা সংক্রান্ত একটা জরুরি কাজে তাকে সে শিগগিরই আবুধাবি পাঠাতে চায়। সুতরাং চটজলদি তার জন্য একখানা নকল পাসপোর্ট বার করে দিতে হবে। টাকার কথা না ভাবলেও চলবে। খাবার টেবিলে বাবলি মনে করিয়ে দিল, আগামীকাল বিশ পঁচিশ জনের আসার কথা আছে, ভুলে যেও না যেন। তারা কেউ বাজারের সবজি বা মাছ বিক্রেতা, কেউ ভ্যান রিক্সা চালায়, কেউ রাঁধুনি, কেউ আয়ার কাজ করে, দু একজন বাড়ি বাড়ি গিয়ে মাসাজ করে। এরা সবাই প্রাথমিক স্কুলের মাস্টারের চাকরি চায়, সঙ্গে থলে ভরা টাকা নিয়ে ঘুরছে। একজন ট্রেনের পকেটমারও আছে, সে আবার কিছু বেশি দিতে রাজি, কিন্তু সে হেডমাস্টারের চাকরি ছাড়া কিছু নিতে রাজি নয়। এই কাজটা কিন্তু তোমাকে করে দিতেই হবে। আমার মক্কেল যদিও, আমি কিছু রাখবো না, পুরোটাই তোমার থাকবে, কেমন?
বাড়ি থেকে বেরিয়ে বাইকে চড়ে সবে সে একটু এগিয়েছে, পেছন থেকে কেউ তাকে নাম ধরে ডাকাডাকি করতে লাগলো। প্রথমটা বাবুল না শোনার ভান করে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেও সে কিন্তু সফল হলো না। সামনের থেকে আর একটা বাইক এসে তার পথ আগলে দাঁড়ালো। ততক্ষণে পেছনে ডাকা লোকটাও সামনে এসে গেছে। সে নিজেকে একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার বলে পরিচয় দিল। বাবলু প্রথমটা একটু ভয় পেলেও সে সাহস সঞ্চার করে তাকে ডাকাডাকি করার উদ্দেশ্য নিয়ে জিজ্ঞেস করল। সামনের থেকে আসা বাইকে বসা ছেলেটা জানালো যে সে এই লোকটা এখন একটা প্রাইভেট বাস সিন্ডিকেটের প্রেসিডেন্ট, আর সে নিজে একজন বাস ড্রাইভার। দুদিন আগে কমিশনের লোভে অন্য একটা বাসের সঙ্গে রেষারেষি করতে গিয়ে একটা স্কুলের বাচ্চা আর তার হাতে হাত ধরে থাকা মাটাকে সে বাসের সামনের চাকায় পিষে দেয়। পাবলিকের গণকেলানি আর পুলিশের হাত থেকে বাঁচতে সে এখন পালিয়ে বেড়াচ্ছে। মাথা ন্যাড়া করে গোপদাড়ি কেটে সে মুখের চেহারা বদলে দিয়েছে। বাড়ি থেকে পালিয়ে সে এখন নানা তীর্থস্থানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই তো গতকালই সে সঙ্গমে শাহী স্নান করে ফিরেছে। কপাল জোরে পদপিষ্ট হওয়ার থেকে বেঁচে গেছে। এদিকে মালিকের বাস এখন থানায় জমা, কিন্তু অন্য রুটের একজন মালিক তাকে তার বাস চালাবার কথা বলেছে। এখন তার প্রয়োজন একখানা নতুন ড্রাইভিং লাইসেন্স। মালিক যত টাকা লাগে দিতে রাজি আছে। সঙ্গের সেই সিন্ডিকেট প্রেসিডেন্ট বলল, তোমার নাম ভাই আমি অনেক শুনেছি, না বললে কিন্তু চলবে না। ওর কাজটা দু একদিনের মধ্যেই করে দিতে হবে, নচেত যে বউ বাচ্চা নিয়ে বেচারা ভুখা মরবে। এই বলে সে বাবুলের হাতে হাজার পাঁচেক টাকা গুঁজে দিয়ে বলল, চিন্তা করো না, বাকিটা লাইসেন্স হাতে পেলে পেয়ে যাবে। ওদিকে বাবুলের পিঠোপিঠি বাবলিও বেরিয়ে পড়ল তার ধান্দায়। বিশেষ কোনো কাজ না থাকলে সে কোর্ট চত্বরে ঘোরাঘুরি করে। অনেক মানুষ আসে নকল দলিল বার করতে, অনেকে চায় মামলার ফাইল দপ্তর থেকে হাওয়া করে দিতে, অনেকে চায় মামলার তারিখ পে তারিখ লাগাতে, মামলার ডাকরেই তাদের মুশকিল। অনেকে চায় ঘুরপথে ব্যক্তিগত আর্জি নিয়ে কোর্টের বাইরে জজ সাহেবের কাছে পৌঁছতে। অনেকে মিথ্যে হলফনামা করতে রাজি থাকে, সেই হলফনামা তাকে তৈরি করে দিতে হয়। আবার অনেকে আসে নিজের উকিলকে লুকিয়ে অপরপক্ষের উকিলের সঙ্গে বোঝাপড়া করতে। বাবলি এখন এসব কাজে কিন্তু ওস্তাদ হয়ে গেছে। তার হাত গুণের খবর কারোর আর জানতে বাকি নেই। আজও এমনই একটা দিন। বাবলি বটগাছের তলায় একটা ভাঙা প্লাস্টিকের স্টুল পেরে বসে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম চায়ে ফুঁ দিয়ে চুমুক মারছে। তার সামনে এসে থামলো ঝাঁ চকচকে একটা সাদা স্করপিও গাড়ি।
ড্রাইভারের পাশ থেকে নেমে এলো সাদা চোস্তা, ঝুল কুর্তা, পায়ে সাদা স্নিকার আর চোখে কালো রোদ চশমা পরিহিত লম্বা পানা মধ্য চল্লিশের এক নেতা গোছের লোক। সে গাড়ি থেকে নেমেই একে ওকে ডেকে বাবলির খোঁজ করতে লাগল। বাবলি তার সামনে এগিয়ে যেতে সে তার কাছে জানতে চাইল যে সে বাবলি কিনা। তারপর বাবলিকে সে তার সঙ্গে কথা বলতে যাওয়ার জন্য পার্টি অফিসে যাওয়ার আমন্ত্রণ জানালো। সে আরো বলল যে সে বাবলির হাতযশের সুখ্যাতি শুনেই তার কাছে এসেছে। সে চায় স্টেট হাইওয়ের পাশে প্রায় তিরিশ একর রায়তি জমির রেকর্ড বিএলআর ও থেকে তুলে নিয়ে তার নকল দলিল বানিয়ে সেই জমি চড়া দামে বিক্রি করে দিতে হবে। তার কাছে খবর আছে যে এই জমির উপর দিয়ে একটা ফ্লাইওভার বেরোবার পরিকল্পনা আছে, কাজেই ভালো দামেই বিকবে এই জমি। বাবলিকে সে ব্যাপারে কাজে লাগাতে চায়, টাকা কোনো অন্তরায় হবে না বলে সে বাবলিকে আশ্বস্ত করল। আগাম পঞ্চাশ হাজারের একখানা পাঁচশো টাকার নোটের বান্ডিল বাবলির হাতে গুঁজে দিয়ে গাড়িতে উঠে পড়ল সেই নেতা গোছের ঢেঙাপানা লোকটা। বাবলি টাকাটা তার ব্রিফকেস মানে বাঁ হাতে কবজিতে ঝোলানো তাপ্পি দেওয়া মলিন হয়ে যাওয়া চেন ছেঁড়া রঙিন চটের থলেটাতে রেখে বিএলএলআরও অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ওদিকে বাবুল আজ সদর হয়ে বিইসিএল এর অফিসে পৌঁছেই বুঝতে পারল হাওয়া উত্তরে বইছে। বাইরে দাঁড়িয়ে পুলিশের খান তিনেক ভ্যান আর খান চারেক সাদা রঙের বড় গাড়ি, এছাড়াও টিভি ক্যামেরা, খবরের কাগজের লোকজন আর হুজুকে জনতা। প্রায় সবারই হাতে ফোন ক্যামেরা, ভিডিও করতে ব্যস্ত। কয়লাবাবুদের অফিসে নাকি আজ সকালে সিডি আর ভিজিলেন্স দল বেঁধে হানা দিয়েছে। একজন বলল, তাদের খাতায় যে সমস্ত দালালদের নাম, ফোন নাম্বার পাওয়া গেছে, এবার নাকি তাদের ডাক পড়ার পালা। এই কথা শুনে বাবুল চট করে তার হাত ফোনটা বন্ধ করে দিয়ে সিম কার্ডটা খুলে নিয়ে সকলের অলক্ষ্যে সেখান থেকে কেটে পড়ল। সে ভাবল একদিন বাড়ি ফেরাটা তার উচিত হবে না, তার থেকে বরং এখান থেকে সোজা মায়াপুরের ইস্কন মন্দিরে গেলে ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা পাকা, দরকারে বাবলিকেও সেখানে ডেকে নেওয়া যেতে পারে। জল বরং আগে কিছুটা থিতক, এর মধ্যে অন্য একটা হাতফোন থেকে ফোন করে দু একজন নেতাদের সঙ্গে এ বিষয়ে একটু পরামর্শ করে নিতে হবে। একটা টোটোয় করে বাস স্ট্যান্ডে গিয়ে বাবলিকে ব্যাগে করে কিছু জামা কাপড় নিয়ে মায়াপুর চলে আসতে বলে বাবলু সামনে একটা বাস ছাড়ছে দেখে হঠাৎ সেইটাতেই উঠে বসল। জানতেও চাইল না যে বাসটা কোথায় যাবে। সে তখন যত শিগগিরই সম্ভব সেখান থেকে পালাতে মরিয়া হয়ে উঠেছে।
এই বাস যেখানেই যাক সেখানেই সে যেতে রাজি আছে। তবে একটা বাঁচোয়া যে এখানে কেউ তাকে চেনে না। কিন্তু সেই বলে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। বাস ছেড়ে দিতে এক প্যাকেট চিনে বাদাম ভাজা কিনে খেতে খেতে দিব্যি সে জানলার বাইরে তাকিয়ে রইল। তার চিন্তায় ছেদ পড়ল পেছনের সিট থেকে আসা এক অচেনা কণ্ঠে তার নাম ধরে ডাকতে শুনে। কিং কর্তব্য বিমূঢ় বাবুল থতমত খেয়ে প্রথমটায় ভাবল সে না শোনার ভান করে পেছন ফিরে দেখবেও না আর সাড়াও দেবে না। কিন্তু ডাকের আধিক্য উত্তরোত্তর বাড়তে থাকায় তাকে একবার পেছন ফিরে দেখতেই হলো। সে দেখল বহুদিন আগের চেনা একটা লোক হাসি মুখে তাকে ডাকছে। আদতে সে বন্ধুস্থানীয় মানুষ হলেও তার ব্যবসায় সে চিরকালই শত্রু এবং চির প্রতিদ্বন্দ্বী এবং প্রতিযোগী। ভজা তার ছোটবেলাকার বন্ধু হলেও বাবুলের বাড়া ভাতে ছাই দিতে তার জুড়ি নেই। যেখানে যে কাজে বাবুল হাত দিয়েছে, নিজের ব্যবসার স্বার্থে ভজা ভাঙচি দিয়ে কম টাকায় সেই কাজ করতে চেয়েছে। অবশ্য কোনো ক্ষেত্রেই শেষ রক্ষা করতে পারেনি। ভজা হঠাৎ তার এখানে আগমনের হেতু জানতে চেয়ে নিজের সিট ছেড়ে লাফিয়ে বাবুলের পাশের খালি সিটটাতে উড়ে এসে জুড়ে বসল। বাবুল তার কথার উত্তর না দিয়ে সেই একই প্রশ্ন উল্টে ভজাকে করে বসল। তাতে অবশ্য ভজার কোনো অস্বস্তি বা আড়ষ্টতা দেখা গেল না, কিন্তু সে যা উত্তর দিল তা শুনে বাবুলের আক্কেল কিন্তু গুরুম হয়ে গেল। ভাগ্যিস সে ভজাকে এখানে আসার উদ্দেশ্য আগে ভাগে জানায়নি, কারণ সেও বাবুলের মতো একই উদ্দেশ্য নিয়ে বিইসিএল এর অফিসে এসেছিল, আর সে ফিরেও যাচ্ছে সেই বাবুলের মতো একই কারণে। তার মানে বাবুল বুঝতে পারল যে সেই কয়লা মাফিয়া একাধিক দালালকে এই একই কাজে লাগিয়ে এস্টিমেট সংগ্রহ করছে। মনে মনে বাবুল কিঞ্চিত আঘাত পেলেও মুখে কিন্তু সে তা প্রকাশ করল না। এবারে ভজা খানিকক্ষণ চুপ করে বসে থেকে জানতে চাইল, একটা বড় কাজ আছে রে বাবুল, দুজনে মিলেমিশে কাজটা করতে চাস? আসলে সে বলতে চায় যে তার একার দ্বারা পুরো কাজটা তোলা মুশকিল ব্যাপার। বাবুল চাইলে কাজটা তারা দুজনে মিলে করতে পারে, নেতা ভালো পয়সা দেবে বলেছে। ভজা শুনেছে সদর শহরের বাইরে হাইওয়ের ধারে নাকি দূরপাল্লার বাস স্ট্যান্ড সরিয়ে দেওয়া হচ্ছে, সেখানে একটা সুপার মার্কেট, অনেক খাবারের দোকান আর থাকার হোটেল তৈরি হবে। স্থানীয় শাসক দলের এক নেতা সেখানকার এমএলএর অনুপ্রেরণায় এই নতুন চওড়া রাস্তার দুধারে জায়গা দখল করে পার্টির ধ্বজাধারী প্রচুর হকার বসাতে চায়। তিন থেকে পাঁচ লাখে বিকোবে এক একটা ডালা, তাছাড়া মাসিক হাপ্তা তো আছেই। ভজা তাই চায় বাবুলকে সঙ্গে নিয়ে এই ইট কাঠ দরমা দিয়ে আগেভাগে সেই নতুন রাস্তার বেদখল করে নিতে, যাতে অন্য কেউ এই উদ্দেশ্যে সেখানে ভিড়তে না পারে। বাজার একটু জমে গেলে পার্টির ব্যানারে সেখানে স্টল করে ওই হকারদেরকেই ওই স্টলগুলো বেশি দামে বেচে দেওয়া হবে, তাতে ভজাদেরও তো নিশ্চয়ই কিছু থাকবে। এই শুনে নিশ্চিন্ত বাবুলের মুখ থেকে কোনো কথাই সরল না বটে, তবে বন্ধ মুখ থেকে হুম বলে একটা গোঙানি বেরিয়ে এলো। কিন্তু কেন সে আজ এখান থেকে বাড়ি না ফিরে হঠাৎ মায়াপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে, সে কথাটা ভজার কাছে সে বেমালুম চেপে গেল। সে ভাবল, এই সুযোগে যদি ভজার নামটা কয়লাবাবুদের খাতায় একবার পাওয়া যায়, তবে তো তার পথের কাঁটা এই সুযোগে আপনা আপনি চিরতরে দূর হয়ে যাবে। বাবলি দেখল বিএল এলআর ও সাহেব আজ অফিসে নেই। ইতিমধ্যে বাবলি বাবুলের ফোন পেয়ে তড়িঘড়ি করে বাড়ি এসে বাড়ি এসে মায়াপুরের উদ্দেশ্যে সে আজকে বিকেলেই রওনা হবে বলে স্থির করল। বাড়ির সামনে এসে বাবলি হকচকিয়ে গেল। দুটো পুলিশের ভ্যান বাড়ির সামনে দাঁড়িয়ে। কিছু বোঝার আগেই পাড়ার একজন চেঁচিয়ে বলে উঠল, আরে ওই তো বাবলি, ওই তো বাবুলের বউ। এই যে না বলা, সঙ্গে সঙ্গে দুজন মহিলা পুলিশ অফিসার এগিয়ে এসে বাবলিকে দুটো হাত ধরে ভ্যানে ওঠাল। একজন অফিসার তাকে জিজ্ঞেস করলো, বাবুল কোথায়? বাবলি বলল, জানি না স্যার। অফিসার বলল, ওকে ফোনে পাওয়া যাচ্ছে না, তোমার ফোন থেকে একবার ফোন করো। বাবলি ফোন করলো, উত্তর এলো সে নেটওয়ার্ক কভারেজের বাইরে। অফিসার বলল, কতক্ষণ সে আর লুকিয়ে থাকবে, দেখি তোমার হাত ফোনটা আমাকে দাও তো। কিছু বোঝার আগেই বাবলি হঠাৎ ফোনটা হাত থেকে ছুঁড়ে দূরে রাস্তা নর্দমা লক্ষ্য করে ফেলে দিল। লক্ষ্যভ্রষ্ট হয়ে সেটা গিয়ে পড়ল শটান রাস্তার ঠিক মাঝখানে। চোখের নিমেষে একটা ছুটন্ত মিনি ট্রাকের পেছনের চাকা সেটাকে গুঁড়িয়ে দিয়ে চলে গেল। এদিকে বাবুলদের বাসটা টার্মিনাসে ঢোকার সঙ্গে সঙ্গেই দুজন পুলিশ অফিসার বাসে উঠে গলা চড়িয়ে ভজা বলে ডাকতেই ভজা নিজের অজান্তে উঠে দাঁড়ালো। তাকে বাস থেকে নামিয়ে পুলিশ তাকে ভ্যানে তুলে নিয়ে চলে গেল। বাবুল এতক্ষণ মাথা নিচু করে বসে ঈশ্বরনাম জপ করছিল। বাস থামতেই সে লাফিয়ে নেমে সামনে দাঁড়িয়ে থাকা একটা টোটোয় উঠে বলল, শিগগির রেল স্টেশনে নিয়ে চলো। সে ভাবল যত শিগগিরই সম্ভব এখান থেকে সরে পড়তে হবে। কিছুক্ষণ বা কিছুদিনের জন্যে বাবলিকে নিয়ে তার গা ঢাকা দেওয়াটা বুদ্ধিমানের কাজ। সামনে অনেকগুলো নতুন কাজ পাওয়ার কথা আছে, তার মধ্যে আবার একটা বাংলাদেশি বরাতও আছে। সীমানা যে অংশে বেড়া দেওয়া নেই সেখানে দেশের জমি বাংলাদেশিদের দিয়ে বেদখল করিয়ে বিদেশি অনুপ্রবেশে সহযোগিতা করানোর কাজ। তাছাড়া বিদেশি অস্ত্র দেশে আর দেশি গরু আর কাশির টনিক বিদেশে পাচার করার চক্রান্তের বড় মাথার কালো ব্যবসার সিংহভাগটা বেদখল করা।
বাবুলকে বেশি দূর যেতে হলো না। টোটোটাকে পথ আগলে দাঁড়িয়েছে একটা পুলিশের ভ্যান। ভেতর থেকে হাতের ইশারা করে তাকে চিনিয়ে দিল আর কেউ নয়, স্বয়ং ভজা। বাবুল পকেট থেকে হাত ফোনটা বার করার আগেই একজন পুলিশ অফিসার তার পকেট থেকে ছো মেরে ফোনটা নিজের হাতে নিয়ে নিল। আর একজন অফিসার ততক্ষণে তাকে ভ্যানে তুলে ফেলেছে। বাবুল এই প্রথম নিজের সম্পত্তি বেদখল হওয়ার অনাস্বাদিত এক স্বাদ পেল। নিজের হাত ফোনটার দিকে ইঙ্গিত করে ত ত করে সে বলল, স্যার এটাও কিন্তু বেদখল। পুরনো দুই স্কুলের বন্ধু বাবুল আর ভজাকে পাশাপাশি বসিয়ে পুলিশের ভ্যানটা ডিজেলের একরাশ কালো ধোঁয়া ছেড়ে থানার উদ্দেশ্যে এগিয়ে পড়ল। বাবুল ভজাকে কষে একটা চিমটি কাটল, যেমন ক্লাসে একে অপরকে ছোটবেলায় কাটতো আর কি। আজ তবে এইটুকুই থাক, শেষ করি এখানে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। বসন্ত পঞ্চমীর নাতিশীতোষ্ণ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok golpo চ্যানেলটিতে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন। এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। You are not alone twenty twenty one WordPress dot com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone twenty ওয়ানের লিঙ্কডইন প্রোফাইলে। প্রশ্ন থাকলে মামা consultants at Gmail dot com email করতে পারেন।